এই মুহূর্তে সর্বশেষ আপডেট অনুযায়ী টলিপাড়া এখন উৎসবের মেজাজে। আবারও চেনা ছন্দে ফিরতে চলেছে টলিপাড়া, এমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। অবশেষে সমস্যার সমাধানের পথেই এগোলো টলিপাড়া। মুখ্যমন্ত্রীর নির্দেশে টলিপাড়ার শুটিং চালু করার প্রতিশ্রুতিবদ্ধ হল প্রত্যেক কলাকুশলী থেকে টেকনিশিয়ানরা। আগামী বুধবার থেকে অর্থাৎ একত্রিশে জুলাই থেকে আবারও আগের ছন্দে ফিরছে টলিপাড়া। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আজকের পর থেকে ইন্ডাস্ট্রিতে ব্যান করা যাবে না কাউকে। ফেডারেশনের নানান নিয়মরীতি নিয়ে পর্যালোচনার জন্য তৈরি হচ্ছে রিভিউ কমিটি। অর্থাৎ মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তই চূড়ান্ত বলে মেনে নিতে হচ্ছে সকল সদস্যবৃন্দকে। আজ ডিরেক্টর অভিনেতাদের মিটিং শেষে আবারও ফেডারেশনের পক্ষ থেকে মিটিং হয়। মিটিং শেষে প্রেস মিট করার পর মিষ্টিমুখও করানো হয়েছে সকলকে। সকলকে মিষ্টি খাইয়ে মুহূর্তের মধ্যেই উৎসবের মেজাজে তৈরি করেন টলিপাড়ায়। আবারও টলিপাড়া ফিরল নিজের মেজাজে। একত্রিত হলো ফেডারেশন সহ ডিরেক্টর কলাকুশলীরা।
মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও। ওই টেবিলে, এই টেবিলে।
তোমরা একটু খাও না নিজেদের মধ্যে। আরে স্বরূপদা, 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 আরে স্বরূপদাকে দিন না, স্বরূপদাকে দিন না, আরে স্বরূপদাকে মিষ্টি দিন না, কিচ্ছু হবে না, সুগার নেই, সুগার নেই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দারুণ, দারুণ, দারুণ।
ফেডারেশন জিন্দাবাদ, ফেডারেশন জিন্দাবাদ, মাননীয় সভাপতি স্বরূপ বিশ্বাস জিন্দাবাদ।
আমরাও চাইছিলাম প্রথম দিন থেকে মিটে যাক, এই অশান্তি যাতে নাই হয় সেটাই চেয়েছিলাম, কিন্তু অশান্তি কেন হলো সেটাও বুঝলাম না। তার থেকেও বড় কথা হচ্ছে কেন টেলিভিশন বন্ধ হলো সেটাও বুঝলাম না, কেন টেলিভিশন খুললো সেটাই বুঝলাম না। মানে ওদের আমাদের সঙ্গে তো টেলিভিশনের সঙ্গে তো কোনো প্রবলেম ছিলই না, ছিল তো একটি পার্সোনাল একজন মানুষকে নিয়ে, যাকে নিয়ে সমস্যাটা তৈরি হয়েছিল, যে ছিল ক্রিয়েটিভ প্রডিউসার, আরেকজন ডিরেক্টর ছিল, তাকে নিয়ে সমস্যাটা ছিল। সেখান থেকে হয়ে গেল অন্য ইস্যু, সেখান থেকে টেলিভিশন বন্ধ হয়ে গেল। আমি কারণটাই বুঝলাম না কেন টেলিভিশন, আমরা তো দিন আনি দিন খাই, প্রত্যেক দিন কাজ করি, প্রত্যেক দিন পয়সা পাই, আমরা এইভাবেই চলি, কিন্তু কেন এটা হলো আমি সত্যি জানি না। এবং যাই হোক, আলটিমেট মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে এটা মিটে গেছে। এবং প্রণাম দিদিকে, প্রণাম মুখ্যমন্ত্রীকে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আমাদের সবসময় সঙ্গে থাকেন, এবারও এবারও সঙ্গে ছিলেন এবং ফাইনালি ওনার হস্তক্ষেপেই মিটল। হ্যাঁ, দেখুন, এই এই প্রসঙ্গটা পুরোটাই, এই প্রসঙ্গটা আমি তো একজন ইন্ডিভিজুয়াল আর্টিস্ট, আমি তো বলতে পারবো না যে এই জিনিসটা কী। তো যেটা যদি উনি বলে থাকে, যদি এটা উনি বলে থাকলে এটা এটাই এটাই ঠিক যে ব্যান করা যাবে না কাউকে, যে ব্যান করার যদি না নির্দেশ এসে থাকে মুখ্যমন্ত্রীর কাছ থেকে তাহলে ব্যান করা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে নির্দেশ উনি দিয়েছেন, রাজ্যের প্রশাসনিক প্রধান, আমাদের সবার পরম শ্রদ্ধেয়া দিদি, উনি যা দিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ পালন করেই কাজ হবে, এর বাইরে কোনো কথা থাকবে না।
রাহুল মুখোপাধ্যায়ের নিষেধাজ্ঞা প্রসঙ্গে সেটা কোন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে
যদি এটা এটা তো হয়েই গেছে, রাহুল মুখোপাধ্যায় কাজ করবে, তখন আর তো কোনো প্রশ্ন আসছে না এর মধ্যে। বাকি তো বাকি তো দেখুন, এটা পুরোটা ফেডারেশনের ব্যাপার, এর মধ্যে আর্টিস্ট ফোরামের কোনো দায় দায়িত্ব নেই এর মধ্যে।
আর্টিস্ট ফোরাম কি বলছে এই মুহূর্তে দাঁড়িয়ে? এই যে খুশি হচ্ছে কাল থেকে আবার ফ্লোরে ফেরা হচ্ছে, একটা অচল অবস্থা কাটলো আমার।
ডেফিনেটলি খুশি হচ্ছে, হ্যাঁ ডেফিনেটলি আর্টিস্ট ফোরামে সবাই খুশি হচ্ছি আমরা, আর্টিস্ট ফোরামে সবাই কাজ শুরু হয়েছে, সবাই খুব আনন্দ। তবে হ্যাঁ, মানে কেন বন্ধ হলো কেন খুললো সেটাই বুঝলাম না। এটাই একটা মনে হলো যেন প্রপারলি সম্মান পাওয়া গেল না আর্টিস্টদের, এরকম একটা মনে হলো আমাদের দিক থেকে, আমাদের নিজস্ব কথা আমি বলছি। এটাকে আরেকটু আরেকটু কথা বললে ভালো হতো হয়তো। ঠিক আছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, এরপর আর কোনো কথা।
সীমা কোথায় গেল? সীমা
হ্যাঁ তো এগিয়ে গেলে পাওয়াই যায় না। দাদা একটু ফোনটা পিছনে নাও। হ্যাঁ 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 দিন না, দারুণ দারুণ, দিন না। হ্যাঁ।
হয়ে গেছে।